তারা ছাড়া কোনো মুসলমান আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারবে না। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সুর পর্বতের মধ্যে গুহার মধ্যে যখন আছেন আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনকে নিয়ে, তখন আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো আমাদেরকে দেখে ফেলবে, ধরে ফেলবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাফেরেরা এসে গেছে, আবু জাহেলের বাহিনী এসে গেছে, আপনি সামান্য একটু উপরের দিকে চান, আমরা যে গর্তটার মধ্যে আছি এই গর্তের নিচের দিকে একবার যদি সামান্য একটু তাকায় আমাদের দুইজনকে দেখে ফেলবে। আপনি একটু উপরের দিকে চান, দেখেন আমাদের গর্তের মুখের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা চতুর্দিকে আমাদেরকে খোঁজ করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, এরে আবু বকর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আবু বকর, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহ আমাদের সাথেই আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি আছেন? সাথেই আছেন। আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, আল্লাহ এই দুনিয়াতে আমাকে আপনি পাঠাইলেন, এই দুনিয়াতে পাঠানোর পর আমার মা নাই, আমার বাবা নাই, আমার দাদা নাই, আমার চাচা নাই, আমার খাদিজা নাই। ইয়া রাসূলুল্লাহ, যাদের কাছে আমার যখন দুঃখের সময় ছিল, যারা আমাকে আশ্রয় দিয়েছে, যারা আমাকে সান্ত্বনা দিয়েছে, তারা কেউ নাই। সুতরাং এই দুনিয়াতে একটা মুহূর্ত আমি আপনার নজরের বাহিরে থাকতে চাই না। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব বলেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নজরগুলাকে এমন ভাবে ঘুরাই দিয়েছে, তারা চতুর্দিকে চাইবে, কিন্তু আমি রহমাতুল্লিল আলামিন যে নিচে গর্তের মধ্যে অবস্থান করতেছি, তারা এই দিকে চাওয়ার মতো তাদের কোনো ধ্যান আসবে না, আকল আসবে না, তাদের কোনো বিবেকে কাজ করবে না। সকলে বলি সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ঘোষণাকারী দিয়ে ঘোষণা করবেন, ঘোষণাকারীকে বলবেন, ও ঘোষণাকারী ফেরেশতা, তুমি একটা ঘোষণা করে দাও, অমুকের ছেলে অমুক কোথায় আছো, অমুকের ছেলে অমুক কোথায় আছো, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করেছে, তুমি তাড়াতাড়ি সামনে চলে আসো আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে এরকম একটা ঘোষণা চলে আসবে। ঘোষণাটা যখন ঘোষণাকারী দিয়ে দিবেন, ঘোষণাকারী ঘোষণা দেওয়ার পরে ওই লোকটা যখন শুনতে পাইবে কেমন আওয়াজ ওই ফেরেশতার, লক্ষ কোটি কোটি আল্লাহর সৃষ্টি ওই হাসরের ময়দানে খালি মুখের ঘোষণাকারীর আওয়াজটা তার সামনে যিনি আছেন তিনি যেরকম শুনবেন, হাসরের ময়দানে সর্বশেষ যিনি দাঁড়ায় আছেন উনিও এই আওয়াজটা একই সমান আওয়াজে শুনতে পাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ঘোষণাকারী যখন ঘোষণা দিয়া দিবে, সারাটা হাসরের ময়দান থরথর করে কাঁপতে থাকবে। আর যে লোকের নামটা ঘোষণা করবে ওই লোকটা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে অস্থির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের থেকে এই যখন লোকটার নামটা ঘোষণা করা হলো, ওই লোকটা তার নাম শোনার পর আর সাথে সাথে শোনার সাথে সাথে সে হাউমাউ করে কাঁদতে থাকবে আর থরথর করে কাঁপতে থাকবে আর হাত উঠে বলবে, আল্লাহ লাব্বাইক, ইয়া আল্লাহ লাব্বাইক, আমি হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে ওই লোকটা যখন সামনের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আসতে থাকবে, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষগুলা সবাই তার দিকে তাকায়া থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই তাকায়া থাকবে। আর যারা দুনিয়ার মধ্যে তারে চিনে তারা বলবে যে এই যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া দিছে, এখন আর তোমার দুনিয়ার বাহাদুরি, গর্ব, অহংকার, তাকাব্বুরি, তুমি যা কিছু করেছ সব তোমার মাটির সাথে বিলীন হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আনবে, আসার পর আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, তোমার নাম কি উমর? আল্লাহর ওই বান্দা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কাঁদতে থাকবে আর বলবে, আল্লাহ আপনি তো জানেন আমি কি, আপনার জানার কিছু বাকি নাই। আমি হলাম অমুক, আমার নাম অমুক, আমার বাবার নাম অমুক। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি তো তোমাকে চাইছি, আসো আমার কাছে আসো। আজকে তুমি তোমার জীবনের দুনিয়ার জিন্দেগির সমস্ত হিসাবটা আসমান এবং জমিনের স্রষ্টার সামনে পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে হবে। আজকে আমার সামনে হিসাব দেওয়ার পর আমি সরাসরি তোমার ফায়সালাটা জান্নাত অথবা জাহান্নাম করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আল্লাহর এই বান্দা আল্লাহর সামনে আনলেন, আনার পরে হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষ এখন এই বান্দার দিকে তাকায় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমার কাছে আসো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসার পর আল্লাহ নিজের জ্যোতি দিয়া, নিজের নূর দিয়া আল্লাহ ওই বান্দাটাকে এমন ভাবে পর্দার মধ্যে ঢুকায় দিলেন, এখন সারা কিয়ামতের ময়দানের লক্ষ কোটি কোটি মানুষ এখন আর আল্লাহর ওই বান্দাকে দেখতে পায় না, একমাত্র বান্দা আর আল্লাহ ছাড়া আর কেউ দেখতে পায় না। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমি কত আদর করে, যত্ন করে, মহাব্বত করে, ভালোবেসে তোমাকে আমি দুনিয়ায় পাঠাইছিলাম। বান্দা বলবে, আল্লাহ ঠিক, আল্লাহ আপনি যা বলছেন তা সঠিক, আপনি অনেক যত্ন করে আদর মহাব্বত করে পাঠাইছেন। আল্লাহ বলবেন, বান্দা রে বান্দা, এত আদর যত্ন করে পাঠানোর পরে দুনিয়ার কোনো মানুষের মুখ থেকে কি তুমি শোনো না? দুনিয়াতে যারা যত কাজ করবে সমস্ত কাজের খবর, সমস্ত কাজ এবং কাজের খবর, কাজটা আমি দেখি, আবার কাজের খবরটা আমি রাব্বুল আলামিনের কাছে পৌঁছে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি কি জানো না তুমি দুনিয়াতে যত কাজ করেছো সমস্ত কাজগুলা আমার কাছে পেশ করা হয়, আবার তোমার সমস্ত কাজগুলা আমি দেখি। আল্লাহর বান্দা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ আপনি সঠিক বলেছেন, আমার বিশ্বাস ছিল আমি যা কিছু করি সব আপনি দেখতেছেন, আমি যা কিছু বলি সব আপনি শুনতেছেন। এবার আল্লাহ বলবে, ঠিক আছে, যদি আমি সব দেখি এবং সব শুনি তাহলে দুনিয়ার মধ্যে কেন তুমি নাফরমানি করলা? জোরে বলেন নাউজুবিল্লাহ। কেন তুমি নাফরমানি করলা? এই কাজগুলা কেন করলা, গুনার কাজ? বান্দার মুখ দিয়ে কোনো কথা আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার মুখ দিয়ে কথা আসবে না, বান্দা শুধু দুইটা চোখের পানি ছেড়ে হাউমাউ করে কাঁদবে, আল্লাহ ভুল করে ফেলেছি।
ভুল করে ফেলেছি, আর কি করবা, আমি ভুল করে ফেলেছি। আল্লাহ বলবেন ঠিক আছে, এখানে থাক। এইবার তোমাকে দ্বিতীয় আর একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, দুনিয়াতে যারা অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, নির্যাতন করে, আমি তাদের জন্য আমার জাহান্নামের মধ্যে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি। আমি তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি, তা কি তোমার জানা নাই? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ সব আমার জানা আছে। বলে তারে কেল্লা কেন, এত কাজ তুমি করলা কেন? বলে আল্লাহ করে ফেলেছি, করে ফেলেছি। আল্লাহ বলবেন রাখো আর একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো, বান্দা, দুনিয়াতে যারা নেক কাজ করেছে, নামাজ পড়েছে, হালাল হারাম মোতাবেক নিজ জীবনটাকে পরিচালনা করেছে, তাদের জন্য আমি কত সুন্দর একটা জান্নাতের ব্যবস্থা করে রেখেছি, তা কি তুমি জানো কিনা? আল্লাহর বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, তাও আমি জানি। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, দুনিয়ার সমস্ত ভালো কথার জন্য এই হাসরের ময়দানে প্রত্যেকটা কথার জন্য এক একটা নেক দান করব। আর দুনিয়ার মধ্যে কি পরিমাণ তুমি মিথ্যা কথা বললা, তুমি কি জানো না মিথ্যা কথার জন্য আমি কত বড় শাস্তির ব্যবস্থা করে রেখেছি? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ তাও আমি জানি, মিথ্যা কথা বললে তুমি শাস্তির ব্যবস্থা রেখেছ। আল্লাহ বললেন, তাহলে তুমি এত গুনাহ করলা কেন? আল্লাহর বান্দার চোখ দিয়ে শুধু পানি পড়বে, মুখের জবানটা বন্ধ হয়ে যাবে, কথা বলতে পারবে না কান্নার জন্য। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ এত গুনাহ করেছি কারণ আমি দুনিয়ার মধ্যে শুনেছি তুমি হলা গফুরুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি হলা রহমানুর রহিম, তুমি হইলা গফুরুর রহিম। আমি যত গুনাহ করেছি, গুনাহ করার পরে আমার অন্তরের মধ্যে একটা আঘাত এসে যায়, কাজটা আমি ঠিক করি না। এই কাজের জন্য আল্লাহর দরবারে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে আমি হিসাব দিতে হবে। আবার মনে মনে এই ধারণা ছিল, ভুল তো অন্যায় করে ফেলেছি, আল্লাহর একটা নাম হলো গফুর, সুতরাং আমার বিশ্বাস অন্যায় যতই করি না কেন আল্লাহর হুকুম তো কিছু পালন করেছি, এই হুকুম পালন করার দ্বারা আল্লাহ আমাকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আসলে কি তোর এটা বিশ্বাস? বান্দা বলবে, আল্লাহ একেবারে খালেস আমার নিয়ত, পরিষ্কার নিয়ত, আপনি যে একজন রব, আপনি যে একজন সৃষ্টিকর্তা, আপনার কাছে আসতেই হবে। যত বাহাদুরি ক্ষমতাধারী যত কিছু দুনিয়ায় করি না কেন, আসলে দুনিয়া থাকতে পারবো না, দুনিয়া থাকার জায়গাটা থাকতে পারবো না। মানুষের সামনে অনেক কথা বললাম, কিন্তু গোপনে গোপনে যখন হিসাব মিলাই তখন অনেক সময় নিজেকে হতাশার মতো মনে হয় যে আল্লাহ, আরে কি করলাম আমি, আমি নিজে নিজের জীবনটাকে ধ্বংস করে ফেললাম, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহ, এই ধারণাটা, এই বিশ্বাসটা আমার সব সময় থাকতো, আর এই ধারণাটা থাকতো আল্লাহ তুমি আমার মাফ করে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার এই বিশ্বাসটা ছিল তুমি আমার মাফ করে দিবা। আল্লাহ বলবেন যে রে বান্দা, আসলে কি তুমি সঠিকভাবে এই কথাটা বলতেছো কিনা? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ বিশ্বাস যদি না হয় আমার আমল নামা চেক দিয়ে দেখেন, তালাশ করে দেখেন, সবসময় আমার অন্তরের মধ্যে এই ভয়টা ছিল যে পাহাড় পরিমাণ গুনাহ করেছি, যদি তুমি মাফ না করো আমার সারার কোনো পথ নাই, সুতরাং আমার বিশ্বাস ছিল তুমি আমাকে মাফ করে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, সাই আমলনামাটা দেখাও তো একটু। আমলনামা যখন হাতে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন গোপনে গোপনে দেখবেন, হ্যাঁ সঠিক, বান্দা সব সময় আমাকে ভয় পাইতো, এটা সঠিক, গুনাহ অন্যায় অপরাধ যতই করুক না কেন আমাকে ভয় পাইতো। আল্লাহ বলবেন, বান্দা শুধু তোমার ঈমানের কারণে, ইয়াকিনের কারণে, ইখলাসের কারণে আজকে আমি তোমাকে গোপন ভাবে ঘোষণা করে দিলাম, তোমার এই বিশ্বাস আমার উপরে থাকার কারণে তোমার সমস্ত বদ গুনাহ অন্যায়গুলো আমি মাফ করে দিয়ে তোমাকে আমি জান্নাতি হিসাবে ঘোষণা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা যা, আমি তোরে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা অস্থির হয়ে কাঁদতে থাকবে, আল্লাহ আসলে কি সঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা দুনিয়ার জমিনে তুমি যখন এই ধারণাটা সব সময় করেছিলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিবা, এই বিশ্বাস আমি নামাজ পড়তেছি, এই বিশ্বাস আমি দান করতেছি, এই বিশ্বাসে আমি রোজা রাখলাম, এই বিশ্বাসে আমি তাসবিহ আদায় করতেছি, এই বিশ্বাসে আমার দুনিয়ার সমস্ত কাজ কাম করতেছি, ওই বিশ্বাসটাকে আজকে আমি সত্যি বাস্তবায়ন করে তোমার ইয়াকিন আরো বাড়ায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। সব সময় আল্লাহর রহমতের তামান্না আশা করতে হবে যে আল্লাহ তুমি আমার উপর রহমত নাজিল করো, আমার অন্যায় অপরাধগুলা মাফ করে দাও, আমার উপর রহমত করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সকলে বলেন।